ফুলকপি নয় ফেলনা সিরিজের আজকের দ্বিতীয় পর্বে রয়েছে ফুলকপির ফেলে দেওয়া ডাটের অংশ দিয়ে আপনাদেরকে একটা রান্না করে দেখাবো। আর এই ফুলকপির ডাটাগুলো অনেকেই ফেলে দেয়, এই ফেলে দেওয়া ডাটাগুলো দিয়ে আজকে আপনাদের একটা মজাদার ভাজি করে দেখাবো। আপনারা চাইলেও বাসায় করে নিতে পারেন। সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর আমাদের আজকের রেসিপির জন্য প্রয়োজন হবে শুধুমাত্র এই ফুলকপির ডাটাগুলো। এটা থেকে আমরা ক্লিন করার জন্য দুই সাইড থেকে যে পাতার অংশগুলো থাকে, এই পাতাগুলোকে কেটে আমরা এক সাইডে রেখে দিব। আর যে ডাটার অংশটা থাকবে এটাকে আপনারা চাইলে আস্ত অবস্থাতেও ধুয়ে নিতে পারেন, আবার চাইলে আপনারা কেটে এরপর একবারও পরিষ্কার করে নিতে পারেন। তো আমরা যেহেতু আগে ধুয়ে নিচ্ছি না, তো আমরা কেটে পরিষ্কার করব। আম্মু এখানে প্রথমে পাতা থেকে ডাঁটগুলোকে আলাদা করে নিচ্ছে, এরপর এগুলোকে আড়াআড়িভাবে কুচি করে নিলেই আপনাদের এটা কাটা হয়ে যাবে। তো আমি এখানে কিছু পরিমাণ কুচি করে দেখিয়ে দিচ্ছি, আর কাছ থেকেও দেখিয়ে দিলাম। এরকম মোটা আপনারা করে নিতে পারেন, মোটামুটি চেকনি এখানে করা হয়েছে। এরপরে এগুলোকে ভালো মতো ধুয়ে আপনারা ধোয়ার ক্ষেত্রে গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে তারপরে ভিজিয়ে রেখে কিছুক্ষণ এরপর ধুয়ে ফেলবেন। তো এরপর আমরা চলে যাচ্ছি ভাজি করার জন্য। ভাজি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ, আপনারা যতটুকু পরিমাণ চান, আমরা এখানে চিংড়ি মাছ কুচো করে দিয়েছিলাম, দিয়ে সাথে লবণ হলুদের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপরে আমরা দিয়ে দিব এখানে কুচানো আলু। আলুগুলোকে কেটে পানির ভিতরে ভালো মতো কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছিল যাতে আলুর কষটা না থাকে। এরপরে দিয়ে দিব সেই ডাটাগুলো যেগুলো গরম পানির ভিতরে ভিজিয়ে রাখা হয়েছিল। আর গরম পানির মধ্যে একটু হলুদও দিয়েছিল, এই জন্য ডাটার কালারগুলো হলুদ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে সিদ্ধ হয়ে গেলে উঠিয়ে ফেললে রেডি হয়ে যাবে আপনাদের মজাদার ফুলকপির ডাটা ভাজি। এটাকেও ট্রাই করে থাকলে বাসায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কে কে আগে ট্রাই করেছেন অথবা ভিডিও দেখে কে কে ট্রাই করেছেন কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন।